নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ টেস্টি মুখরোচক একটি রেসিপি, দারুণ মজাদার মচমচে একদম সাবুদানার বড়া। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমরা যখন তখন মন চাইলেই ঘরেতে বানিয়ে নিতে পারবো। এটা বানাবার জন্যে আমি নিয়েছি sabudana. এখানে আমি প্রায় দুশো গ্রাম মতো sabudana নিয়েছি। সেটা আমি জল দিয়ে ভালো করে দু তিনবার জলটাকে একটুখানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধোয়া আমার হয়ে গেছে সাবুদানাটা। এবার আর একটুখানি জল দিয়ে বেশ আমি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছি। দেখুন কতটা সাবুদানাগুলো ফুলে উঠেছে, বেশ সুন্দর টুপু টুপু হয়ে ফুলেছে। এবার সেটাকে আমি ঝাঁঝরিতে একটুখানি ছেঁকে নেব সাবুদানাটাকে। ঝাঁঝরিতে কিছুটা সময় নিয়ে রেখে তারপরে আমি এটা অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একে একে পরপর দিয়ে দিচ্ছি। প্রথমে দেব চিনি, এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি। তারপরে আমি দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে প্রায় এক স্পুন মতো জিরে গুঁড়ো আমি দিয়েছি, চায়ের চামচির এক চামচি। এখানে চায়ের চামচির চার ভাগের এক ভাগ দিয়েছি গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একবারে নুন। এখানে আমি গরম মশলাটা খুবই অল্প পরিমাণে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি চায়ের চামচির চার ভাগের এক ভাগ মতো কালো জিরে, দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আর এর সাথে আমি দিয়ে দেব কারি পাতা কুচি। এখানে কারি পাতা আমি একটুখানি কুচিয়ে নিয়েছি। এখানে গরম মশলাটা আমি এই কারণে কম দিলাম যে কারি পাতার গন্ধটা যে সুন্দর সেটা যেন নষ্ট না হয়ে যায়। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রসুন কুচোনো, দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাকে খুব ভালো করে আমি কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে তারপরে ভালো করে ম্যাশ করে নিয়েছি, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। আর এর সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, তাই আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি দুটো। আর এর সাথে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে তিন চামচি মতো আমি নারকেল কোড়া ব্যবহার করেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসনও আমি এখানে তিন চামচি মতো দিলাম। মাখার সময় যদি প্রয়োজন হয় তাহলে আর একটুখানি দেব। এটাকে এবার একসাথে সম্পূর্ণ কিছু ভালো করে মিশিয়ে ভালো সুন্দর করে একটুখানি মেখে নেব।
এতে জল আমি অ্যাড করব না, কারণ পেঁয়াজে নুন দেওয়ার পর বেশ সুন্দর অনেকটাই জল বেরিয়ে যায়, সেই জন্য আমি এক্সট্রা করে আর জল দিলাম না। ভালো করে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর সাবুদানায় তো জলটা চিপড়ে দিইনি, যেহেতু ঝরিয়ে দিয়েছি তাই সাবুদানায় তো বেশ অনেকটাই জল ছিল, তাই এক্সট্রা করে আর জলের প্রয়োজন হলো না। এবার এটা সুন্দর করে এইভাবে নিয়ে হাতের মধ্যে প্রেস করে করে সুন্দর করে গোল করে এইভাবে চ্যাপটা করে হাত দিয়ে মাঝখানে প্রেস করে দিয়ে এইভাবে গড়ে নিচ্ছি বড়ার মতো করে। এইভাবে বানালে না খুব টেস্টি লাগে খেতে। আরও একটা আমি আপনাদের সাথে গড়ে নিতে শেয়ার করছি। এইভাবে কিছুটা নিয়ে হাতে দিয়ে গোল গোল করে আর মাঝখান থেকে একটু প্রেস করে এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবকটা বড়া একই রকমভাবে একটুখানি তৈরি করে নেব। দেখুন সবকটা বড়া প্রায় আমি রেডি করে নিয়েছি। এইবার আমি আগে থেকে কড়াইতে তেল গরম করে নিয়েছি, তাতে আমি বড়াগুলোকে এইভাবে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। বেশ সুন্দর করে আস্তে আস্তে করে বড়াগুলোকে ছেড়ে দিয়েছি। এবার এই এইগুলো আর কি বড়াগুলো বেশ সুন্দর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসটাকে আমি কিন্তু কমিয়ে দিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে কমিয়ে তারপরে আমি বড়াগুলোকে দিয়েছি, যাতে খুব সুন্দরভাবে পুড়ে না গিয়ে সুন্দর করে হয় হয়ে যায় বড়াটা আর কি রেডি। এইবার আমি এটাকে কিছুটা সময় ধিমে আঁচে ভালো করে ভেজে নেব। এরপরে আমি এগুলোকে আস্তে আস্তে করে পাল্টি করে দিচ্ছি। এবার এগুলো বেশ আস্তে আস্তে করে উল্টে দেব। এটা কিন্তু অনেকটা কম সময়ের মধ্যে হয়ে যায়। আর এই ধরনের ঢালু কড়াইতে যদি ভাজা হয় তাহলে এটা অল্প তেলেই বেশ সুন্দর ডুবু ডুবু করে ভাজা হয়ে যায়। এইভাবে আমি এই সাইডটাকেও হতে দেব কিছুটা সময়। এইভাবে উল্টে পাল্টে বেশ সুন্দর করে বড়াগুলোকে আস্তে আস্তে ভেজে রেডি করে নেব। একটু সময় নিয়ে ভাজবো যাতে ভেতরের দিকটাও কাঁচা না থেকে যায়, দুদিক সমান তো হয়েই যায় ভাজা সুন্দর করে, আর ভেতরের দিকটাও যাতে বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যায় সেইভাবে কিন্তু আমি সময় নিয়ে দুদিক সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়ে রেডি করে নিচ্ছি। বেশ কিছুটা সময় ধরে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি এইভাবে। এবার এটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। এবার এটা আমি একটা অন্য প্লেটের মধ্যে নিয়ে নেব। অন্য প্লেটে আমি নিয়ে নিচ্ছি। এইভাবে একই রকমভাবে আরও যে বড়াগুলো আমি গড়ে রেখেছি সেগুলো আস্তে আস্তে ভেজে আমি রেডি করে নিচ্ছি।